আচ্ছা একটু পান খাইছিলাম।
গুটি পান হয়েছিল
মা দেবে
দেখি আকারে আকারে এই যে দাঁতে কিনে নিয়েছে, আহা আকারে দেখি দাঁতে কিনে নিয়েছে, দেখো দেখো দাঁতে কিনে।
না। না, রাতে কি রান্না করবো?
কি খাওয়া দুপুরে না?
দুপুরে না দাওয়াত খেলাম,
ও আজকে আজকে শ্বশুর বাড়ির দাওয়াত খাইছি। আসলে শ্বশুরের দাওয়াত দুপুর বেলা দিলে গেলে রাইতে দিলে তো আঙ্গার রান্না করা লাগতো না।
করলে তো দুপুরে রাতে খাওয়া যায়।
হ্যাঁ, দুটোটার দাওয়াত একবার দিলে তো আঙ্গার রান্না বান্না করা লাগতো না। হুম,
কি রান্না করবো কও? কি খাবা?
তুমি না জানো তুমি কি রান্না দেওয়া
কি খাবা?
কি খিলাবে এটা কও।
মুরগি আনো,
হুম, খিলাবে কি?
মুরগি আনো, মুরগি
হুম, আনবো তো, তুমি যাই যাই নিয়ে এসো।
কই দেখি সরো।
তুমি যাই তাহলে তুমি যাই নিয়ে এসো মুরগি।
কই যাবো আমি? ওল তুমি কি করবা? সব কিছু খালি।
আমি অসুস্থ না।